তাইওয়ানের সংসদ সংস্কারের বিরোধিতায় হাজার হাজার মানুষের বিক্ষোভ, বিরোধী দলের সাথে চীনের যোগসাজশের অভিযোগ। শুক্রবারে তাইওয়ানের সংসদ ভবনের আশেপাশে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিতর্কিত সংসদীয় সংস্কারের বিরুদ্ধে বিক্ষোভ জানিয়েছে। এই বিক্ষোভে তাইওয়ানের গণতন্ত্রের উপর চীনের প্রভাব বিস্তারের আশঙ্কা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন বিক্ষোভকারীরা। এদিকে চীন তাইওয়ানের চারপাশে দ্বিতীয় দিনের মতো তাদের সামরিক মহড়া চালিয়েছে। বেইজিং জানিয়েছে, এই মহড়া চালানো হয়েছে তাইওয়ানের নতুন রাষ্ট্রপতি লাই চিং তে শাস্তি দেওয়ার জন্য। লাইকে বিচ্ছিন্নতাবাদী বলে দাবি করে আসছে চীন। নতুন এই সংস্কার রোধে সম্মিলিত বিরোধী দলকে বাধা দেওয়ার চেষ্টা করছে লাইয়ের ডেমোক্রেটিক প্রগ্রেসিভ পার্টি DPP। বিরোধী দল সরকারের উপর আরো বেশি নজরদারি দেওয়ার জন্য সংসদ সদস্যদের ক্ষমতা দেওয়ার পক্ষে। তবে DPP বলেছে, নতুন সংস্কার নিয়ে এখনো অনেক আলোচনা বাকি। সংস্কারের মাধ্যমে সামরিক বাহিনী, বেসরকারি কোম্পানি বা ব্যক্তিদের সংসদ সদস্যদের প্রাসঙ্গিক মনে করা তথ্য প্রকাশ করার ক্ষমতা দেওয়া হবে। এছাড়াও সরকারি কর্মকর্তাদের সংসদ অবমাননা করা একটি ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা হবে। এই অপরাধে রাখা হবে কারাদণ্ডের বিধান। কিন্তু DPP বলেছে, সংসদ অবমাননার কোনো স্পষ্ট সংজ্ঞা দিচ্ছে না বিরোধী দল। তাইওয়ানের প্রধান বিরোধী দল KMTর দাবি, সংস্কারের মাধ্যমে সরকারে আরো স্বচ্ছ জবাবদিহিতা আনার চেষ্টা করছে তারা। নতুন সংস্কার আইন নিয়ে DPPর বিরুদ্ধে গুজব ছড়ানোর অভিযোগ করেছে KMT। তবে বরাবরই KMTর বিরুদ্ধে বেইজিং পন্থী হওয়ার অভিযোগ অস্বীকার করে আসছে দলটি। শুক্রবার রাতের বিক্ষোভকারীদের মধ্যে বেশিরভাগই ছাত্র ও যুবক পেশাজীবী উপস্থিত ছিল। তারা বিরোধী দলকে চীনের সঙ্গে একযোগে কাজ করার অভিযোগ আনেন। DPPর জ্যেষ্ঠ আইন প্রণেতা ওয়াও তিং ইউ সংসদে বলেছেন, এই আইনটি সংসদ সদস্যদের ক্ষমতা বেআইনিভাবে বাড়িয়ে দেবে, যার ফলে সংসদীয় অনুসন্ধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ কোম্পানি ও ব্যক্তিদের শাস্তি দেওয়ার ক্ষমতা থাকবে।